আসসালামু আলাইকুম পারভেজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আপনাদের এখানে তো আমি ক্যারাম বোর্ড কিনতে আসলাম, আপনাদের এই ক্যারামগুলো দেখে আমার আসলে খুব পছন্দ হয়েছে, এত সুন্দর সুন্দর ক্যারাম বোর্ড।
জি
আচ্ছা, এই ক্যারাম বোর্ডটা দেখছি অনেক সুন্দর, তো এটার কি কি?
হ্যাঁ, এটা এটা বিক্রি হয়ে গেল বাবলা কাঠের,
হ্যাঁ জি, এটা বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি, হ্যাঁ এটা বিক্রি হয়েছে বারো হাজার টাকা স্ট্যান্ড গুটি সহকারে।
আচ্ছা আচ্ছা,
এটা আঠারো মিলি গর্জন ব্যবহার করা হয়েছে, pasting, full pasting, full pasting board,
full pasting board, মানে এর উপরে আপনার শালটু দেখে কোনো সমস্যা হবে না,
কোনো সমস্যা হবে না। এটাগুলো উঠবে না, এগুলো উঠবে না, ওটা চান্স না, না ওটা চান্স নাই।
ওইগুলো হচ্ছে চলটা উঠবে না, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বেঁকা হওয়ার কাঠ কি বেঁকা হওয়ার সম্ভাবনা আছে?
না না, বেকার সম্ভাবনা নাই, বাবলা কাঠ বেকার সম্ভাবনা, কারণ বাবলা কাঠ পরবর্তীতে ফাটে না, বেল কাঠ হলে ফেটে যায়, বেল কাঠ ফেটে যাবে, বাবলা কাঠ ফাটবে না।
বাবলা কাঠ ফেটে যায়। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা একটা একটা বৈশিষ্ট্য কাঠের, যে কাঠের বৈশিষ্ট্য যে বাবলা কাঠ তো পরে পরবর্তীতে ফাটে না,
আচ্ছা আচ্ছা, মানে আপনার এক একটা নাই যে রং টং উঠে গেল, আপনি আবার ঘষে আবারই করলে আবার নতুন বোর্ড, আপনার বোর্ড বেঁকা হওয়া বা কেটে যাওয়ার।
হ্যাঁ আবার নতুন হয়ে যাবে। এই দেখা যাচ্ছে বিশ বছর পরে বোর্ড রাখবেন, একটা বোর্ড নিয়ে বানাবে, কাঠ খুলে চারটে বোর্ড নিয়ে বানাতে পারবে।
জি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই হলো অবস্থা।
না, আমি অনেক আপনাদের ক্যারাম বোর্ডগুলো দেখে আসলে আমাদের এই যে ঝিনাইদহ কালীগঞ্জে আপনাদের এই যে এই জায়গাটা, আপনাদের এই লোকেশনটা কি হবে ভাই? লোকেশনটা কি ভাই
ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলা, এই দেখেন বেলকাঠ, দেখেন বেলকাঠ ফাটবে।
একটু বল, ভালো করে বলেন লোকেশনটা।
ঝিনাইদহ কালীগঞ্জ, কালীগঞ্জ উপজেলা, বিহারি মোড়ের পশ্চিম পাশে।
জি আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই দেখেন আপনি দেখেন, এই দেখেন বেলকাঠগুলো ফাটবেই।
জি হ্যাঁ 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 বেলকাট।
হ্যাঁ, বেলকাঠগুলো ফাটবেই, বেল কাঠ ফাটবেই, বেল কাঠ রোদ পড়লে ফাটবেই।
আচ্ছা আচ্ছা, ওইটা ওই যে বোর্ডটা দেখাচ্ছিলেন ওই বোর্ডটা কি আঠারো মিলি না কত মিলি বলছিলেন?
জি জি, এটা এটা আঠারো মিলি গর্জন, এটা হচ্ছে আঠারো মিলি গর্জন।
গর্জন, গর্জন কাঠ, তাই?
হ্যাঁ, ছাপ্পান্ন ইঞ্চি বোর্ড। হ্যাঁ, আবার আবার দেখা যাচ্ছে যে অনেক সময় বেল কাঠগুলো কি হয়, কিছুদিন গেলে দেখা যাচ্ছে বেঁকিয়ে যায়, ফাটার কারণে রোদ পড়লে ফেটে যাবে, এটা বাঁকাবে না, বাবলা কাঠ বাঁকাবে না।
ছাপ্পান্ন ইঞ্চি বোর্ড। আচ্ছা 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 আচ্ছা।
আর স্টানের তো মনে করেন যে মোস্ট ইম্পর্টেন্ট
না দেখছি এই স্ট্যান্ডটা অনেক সুন্দর, এই যে সবগুলো এই পাশে যে কাটা, এগুলো এই যে সুন্দর দেড় ইঞ্চি করে কাটা দেয়।
জি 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 জি, এটা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি। আপনার স্ট্যান্ড মোর ইম্পর্টেন্ট একটা বিষয় ক্যারাম বোর্ডের জন্য। হ্যাঁ, তো অনেকে স্ট্যান্ডটা পাতলা ব্যবহার করে, জানে না যে স্ট্যান্ড কি রকম রাখতে হবে।
জি জি,
তো স্ট্যান্ডের ডয়ার ব্যবহার করে, পাতলা ধরনের ডয়ার, সে ডয়ার ভেঙে যায়।
এ হ্যাঁ, এই যে ওরে বাবা এত ভারী,
হ্যাঁ, এটা ডয়ারটা দেখেন কত মোটা ডয়ার, হ্যাঁ ভারী এবং ওয়েট এবং খুবই কোয়ালিটিফুল ডয়ার।
এই ডয়ার তো অনেক সুন্দর ভাই, আমি তো অনেকগুলো দেখেছি কিন্তু এত সুন্দর ডয়ার, ভারী আর খুব মজবুত মনে হচ্ছে।
আপনার এই যে এখানে ব্যবহার করা হচ্ছে দেড় ইঞ্চি মেহগনি, হ্যাঁ, আর এখানে ব্যবহার করা হচ্ছে বেল কাঠ।
মেহগনি কাঠ এইটা? আচ্ছা হ্যাঁ
যেহেতু যদি কেউ এরকম দাঁড়ায়, যদি কেউ দাঁড়ায় এরকম দাঁড়িয়ে যদি এরকম খেলা করে তাহলে না ভাঙে এবং যেন না খেলে, এর জন্য খুব ওয়েট করে মজবুত করে তৈরি করা।
জি আচ্ছা আচ্ছা
তো একটা ভালো ক্যারাম বোর্ড ভালোভাবে ব্যবহার করার জন্য একটা ভালো স্ট্যান্ড দরকার।
আচ্ছা আচ্ছা জি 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 জি, তা তো অবশ্যই।
আপনি ভালো ক্যারাম বোর্ড কিনলেন কিন্তু ভালো স্ট্যান্ড নেই আপনার, আপনার বোর্ডটা দীর্ঘদিন ভালো থাকবে না, আপনি ভালো খেলতে পারবেন না, হয় নড়বে, নাই নিচে হবে।
আচ্ছা, আপনারা তো ক্যারাম বোর্ড যে শুনি নাকি সব বাইরেও বেশি বিক্রি করেন খুচরা বিক্রির থেকে, তাই না?
আমরা খুচরা পাইকারি বিভিন্ন জায়গায় বেশি, আমরা বিদেশেও বেশি, কানাডায় যাই, জাপানে যাই, অস্ট্রেলিয়াতে যাই, বিভিন্ন জায়গায়।
ওরে বাবা বাবা, আমাদের কালীগঞ্জে এত সুন্দর ক্যারাম হাউস আসলে।
জি, আপনারা আমাদের সরাসরি যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনের নাম্বারে।
আপনারা দেখছি দরজা বিক্রি করেন, তাই না?
জি, আমরা দরজা বিক্রি করি, আমরা মিটারের উপর বিক্রি করি।
এগুলো নতুন আনছেন, তাই তো?
হ্যাঁ, এটা আরটিসির ডোর, আমাদের সুপার এবং আরটিসির ডোর আছে, প্লাস পাল্লা।
আচ্ছা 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 আচ্ছা, ডোর আছে অনেক প্রকারে, আরো মানে আপনারা আনতেছেন, তাই না? মানে নতুন করে প্রোডাক্ট
জি জি হ্যাঁ, আমরা আরো আনছি, এই যে ফ্রেম আছে, হ্যাঁ দরজার ফ্রেম আছে।
আপনাদের মিস,
এই যে আমাদের কারিগরি কাজগুলো দেখতে পারেন, এই যে এগুলো দেখ।
আপনাদের তো আর একটা শুনলাম গোডাউন নাকি ওই সাইডে।
জি জি, আমাদের মোট চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা মাল দেখছেন, এটা ষাট ইঞ্চি মাল।
জি, এটা তো পেস্টিং করা, তাই না?
হ্যাঁ, এটা পেস্টিং করা, এটা উনিশ মিলি water proof board, water proof ফ্লাইবোর্ডের উপরে।
মানে এর উপরে পানি ঢাললেও কিছু হবে না,
না না না, পানি ঢাললে তো ফলবে না। এবং আপনার এইটার উপরে পেস্টিং করা হয়েছে, পেস্টিং করা হয়েছে যেন এগুলো না ওঠে।
পেস্টিং করা হয়েছে। আচ্ছা আচ্ছা
ওয়াটার প্রুফের কাজ হচ্ছে যেন পানিতে না ফলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পানিতে না ফলে। আর দ্বিতীয়টা কাজ হচ্ছে আপনার ওয়াটার প্রুফ থাকার কারণে পানিতে ফলবে না, আর সুপারগুলো দেওয়ার কারণে এইগুলো উঠবে না।
আচ্ছা আচ্ছা, মানে সুপার গ্লুর কারণে আপনার ওইটা চলটা উঠবে না।
হ্যাঁ, হ্যাঁ, চলটা উঠবে না।
হ্যাঁ, খুব সুন্দর। আর এটা একটা পুরোনো বোর্ড করা হচ্ছে, তাই না?
সব মিলিয়ে এটা, হ্যাঁ, এটা এটা পুরোনো বোর্ড করা আছে, তাদের দেখাচ্ছে পুরোনো বোর্ড রিফাইন করতে হবে, বা দাগ উঠে গিয়েছে বা তলটা উঠে গিয়েছে, প্লাইবোর্ড পাল্টাইতে হবে, তারা অবশ্য যোগাযোগ করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা আমরা
আচ্ছা, মানে বোর্ড একেবারে পুরোনো আনলেও নতুন হয়ে যাবে।
নতুন হয়ে যাবে, একদম এরকম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই বোর্ডটা, এই বোর্ডটা এরকম হয়ে যাবে, এরকম সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম এমন হয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি চাইলে এরকম সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে।
তো আমাদের
আপনার এখানে এসে ভালো লাগলো। দেখি আমাদের অনেকগুলো অর্ডার আছে, অর্ডার খুব দ্রুত নেবো, ঠিক আছে?
জি জি
আমার নাম ইমরান হোসেন।
জি, তো আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকবেন।